Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে আবার অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, সময় পাইনি, সামনে এক্সাম আছে, তোমরা সবাই জানো, ঠিক আছে? তো সেই কথা মাথায় রেখে আজকে আমি তোমাদেরকে 50টা গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ভারতের সংবিধান কবে কার্যকারী হয়? ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় যে কতবার এসছে ঠিক নেই, ঠিক আছে? এটা হচ্ছে 26শে জানুয়ারি 1950। তাহলে বলো এই চেয়ারম্যান কে ছিল? চেয়ারম্যান অফ ড্রাফটিং কমিটি, এটা হচ্ছে বি আর আম্বেদকর। ন্যাশনাল ফ্ল্যাগ কবে হয়? ন্যাশনাল ফ্ল্যাগ কবে অ্যাডপ্ট হয় জানা আছে তোমাদের? 22/7/1947, রাইট? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। তারপর কি আছে, ন্যাশনাল অ্যান্থিম কবে অ্যাডপ্ট হয়? 24শে জানুয়ারি 1950। তারপর তোমার কি বলে কনস্টিটিউশন অ্যাসেম্বলি ফার্স্ট মিটিং কোথায় হয়? দিল্লিতে হয়, ঠিক আছে? তারপর এরকম, ঠিক আছে। চলো আমি কোয়েশ্চেন বলি আর তোমাদের কিছু কিছু দিয়ে যাই। চলো, প্রথম রাষ্ট্রপতি কে ছিল? এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। প্রথম রাষ্ট্রপতি কে ছিল? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 3 নম্বর দেখো, ভারতের সংবিধানের জনক কে? Doctor B R Ambedkar. ভারতের সংবিধানের জনক হচ্ছে বি আর আম্বেদকর, তাই তো? তাহলে যদি বলা হয় who was the chairman of Union Power Committee, এটা হচ্ছে জওহরলাল নেহেরু, ঠিক আছে? প্রভিশনাল কনস্টিটিউশনাল কমিটি, এটা হচ্ছে সর্দার প্যাটেল। এগুলো মনে রাখতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? এটা হচ্ছে ইন্দিরা গান্ধী। তারপর দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিল? এটা হচ্ছে প্রতিভা পাতিল। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো পরীক্ষায় বারবার আসে। ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে নয়াদিল্লি। এখন বলো তো যে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াতে কটি আদালত আছে বা কটি তোমাদের হাইকোর্ট আছে? এটা উত্তর হবে 25টা, ঠিক আছে? চলো, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? এটা হচ্ছে রাজস্থান। তাহলে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সেটা হচ্ছে গোয়া, ঠিক আছে? আর সবচেয়ে জনঘনত্ব কোথায়? এটা হচ্ছে বিহারে। সবচেয়ে জনসংখ্যা কোথায় বেশি? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। ওকে, এগুলো মনে রাখবা। নেক্সট দেখো 7 নম্বর কোয়েশ্চেন, ভারতের সবচেয়ে বড় আয়তন, এটা হচ্ছে রাজস্থান, এটা তো বললাম। ভারতের সবচেয়ে ছোট রাজ্য, এটা হচ্ছে গোয়া। দুটো ইয়ে আছে তোমাদের, কি বলে ডিস্ট্রিক্ট আছে, গোয়াতে। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কয়টি? দুটো, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে নেপালি, ঠিক আছে। তবে আসামে কিছু জেলায় বাংলাও স্বীকৃত। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীকে? এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে মুখ্যমন্ত্রীগুলো অল ইন্ডিয়া যে মুখ্যমন্ত্রী যে নামগুলো আছে মুখস্থ করে যেও, কারণ কোথা থেকে তুলে দেবে ঠিক নেই। এটা এসআই এক্সাম গ্র্যাজুয়েট লেভেলের, তো সব এক্সামের জন্যই ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? এটা হচ্ছে মুর্শিদ কুলি খান, মুর্শিদ কুলি খাঁ, ঠিক আছে। নেক্সট দেখো, পলাশী যুদ্ধ কবে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারিখটা তোমরা আমাকে কমেন্টে জানিও। পলাশী যুদ্ধ ইংরেজদের নেতৃত্বে কে ছিল? এটা হচ্ছে রবার্ট ক্লাইভ, রবার্ট ক্লাইভ। চলো নেক্সট 14 নম্বর কোয়েশ্চেন আমরা দেখবো এবার। বলছে 1857 সালে সিপাহী বিদ্রোহ কোন শহরে বিদ্রোহ হয়? 1857 সালে সিপাহী বিদ্রোহে বাংলার কোন শহরে বিদ্রোহ হয়? এটা হচ্ছে ব্যারাকপুরে, ব্যারাকপুরে, ঠিক আছে। তোমাদের কাছে কোয়েশ্চেন থাকলো যে কত তারিখটা, সেটা আমাকে কমেন্টে জানিও। নেক্সট দেখো, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? এটা হচ্ছে 1905, 1905। কবে রদ হয়েছিল? 1911। বঙ্গভঙ্গ কে করেছিল? এটা হচ্ছে লর্ড কার্জনের সময় হয়েছিল, লর্ড কার্জন। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। যে কোয়েশ্চেনগুলো বলছি তোমাদের এক একটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এগুলো ছাড়া কোয়েশ্চেনই হয় না। জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়? এটা হচ্ছে 24শে জানুয়ারি 1950। নেক্সট, ভারতের জাতীয় ফুল কোনটি? এটা হচ্ছে পদ্ম ফুল। জাতীয় প্রাণী কোনটি? এটা হচ্ছে তোমার রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পাখি কোনটি? এটা হচ্ছে ময়ূর। ভারতের জাতীয় খেলা কোনটি? এটা হচ্ছে হকি, ঠিক আছে। অফিসিয়ালি এখন আর নেই, তবে প্রচলিত হবে হকি। ওকে, চলো 23 নম্বর কোয়েশ্চেন দেখবো আমরা। 2024 সালে ভারতের রাষ্ট্রপতি কে? এটা হচ্ছে দ্রৌপদী মুর্মু, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? এটা হচ্ছে আর্যভট্ট। তারপর দেখো, ইসরো কোথায় অবস্থিত? এটা হচ্ছে বেঙ্গালুরুতে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। ভারতের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ কবে হয়? এটা হচ্ছে 1975। এই কোয়েশ্চেনগুলো ভাবছো ইজি বলে আসবে না, দেখে নিও, এইসব কোয়েশ্চেনই দেওয়া থাকবে আর কাট অফও হয়ে যাবে। PSLV পূর্ণ নাম কি? এটা হচ্ছে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। তারপর 28 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম মহিলা নভোচারী কে? এটা হচ্ছে কল্পনা চাওলা। ভারতের প্রথম, যদি বলা হয় ওয়ার্ল্ড মানে বিশ্বের প্রথম কে, সেটা আমাকে কমেন্টে জানিও, এটা খুবই সহজ কোয়েশ্চেন। তারপর নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম মানুষকে মহাকাশচারী যান? এটা হচ্ছে রাকেশ শর্মা। ভারতের প্রথম মানুষ, এটা প্রথম মহিলা হয়েছিল, এটা প্রথম মানুষ, এটা হচ্ছে 1884 সালে রাকেশ শর্মা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? কলকাতাতে। আগে ইন্ডিয়ার রাজধানী ছিল কলকাতাতে, সেটা 1911 সালে স্থানান্তরিত করা হয়। নেক্সট দেখো, জীবনানন্দ দাশ কোন সাহিত্যের জন্য বিখ্যাত? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, কবিতার জন্য। 33 নম্বর কোয়েশ্চেন দেখো, জনগণ মন প্রথম কোথায় গাওয়া হয়েছিল? 1911 সালে কলকাতা ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে। 1911 সালে কলকাতা ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে। নেক্সট কোয়েশ্চেন দেখো, 34 নম্বর, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? এটা হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম governor general Lord Mountbatten. Next দেখো, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা কে করেছিলেন? হিন্দুস্তান রিপাবলিকেশন অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা ছিলেন সত্যেন বোস, চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং প্রমুখ। ঠিক আছে, মনে রেখে এগুলো। অগ্নিবীণা কাব্যের কবিতা কে? অগ্নিবীণা কাব্যের রচয়িতা কে? অগ্নিবীণা কাব্যের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তারপর দেখো, গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান? গীতাঞ্জলি কাব্যের জন্য গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর পুরস্কার পান, কোন পুরস্কার পান? নোবেল পুরস্কার পান। ঠিক আছে, 1913 সালে। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পান? 1913 সালে। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। এর লেন্থ কত হবে? 2525 কিলোমিটার। ঠিক আছে, চলো, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে, ভারতের মধ্যে অবস্থিত। যদি নেপালে বলা হয় তখন হবে মাউন্ট এভারেস্ট। ঠিক আছে, তারপরে দেখো, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার নাম কি? স্মাইলিং বুদ্ধ 1978, পোখরান যেটার নাম। তারপরে দেখো, ভারতের পারমাণবিক শক্তির জনককে? ডক্টর হোমি জে ভাবা। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, অনেকবার পরীক্ষা এসেছে। ভারতের সংবিধানে কতটি ভাষা স্বীকৃত? 22টি। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হয়? 5 বছরের জন্য। নেক্সট কোয়েশ্চেন দেখো, বিপ্লবী বাঘা যতীনের আসল নাম কি? এটা হচ্ছে যতীন্দ্রনাথ মুখার্জি। চলো আজকের 46 নম্বর কোয়েশ্চেন দেখো, বাংলার প্রথম সংবাদপত্রের নাম কি? এটা হচ্ছে হিকিস বেঙ্গল গ্যাজেট, 1780 সালে। তাহলে 1781 সালে কি হয়? 1781-তে হচ্ছে ক্যালকাটা মাদ্রাসা, ওয়ারেন হেস্টিংস। ঠিক আছে, আনন্দমঠ উপন্যাসটি রচিত হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সালটা তোমাকে আমরা কমেন্টে জানিও। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়েছিল? 1930 সালে। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিল? গভর্নর কে ছিল? পদ্মজা নাইডু। এটাই আমাদের শেষ কোয়েশ্চেন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণান। ঠিক আছে, যদি তোমরা এরকম কোয়েশ্চেন চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই জানিও। Thank you, all the best. ভালো করে পড়াশোনা করো, নিজের টেক কেয়ার করো, ঠিক আছে? আলতু ফালতু জায়গায় টাইম ইনভেস্ট করো না, কারণ ডিসেম্বরের আগেই 10-12টা এক্সাম, সো এখানের মধ্যেই তোমাকে একটা কোয়ালিফাই করতে হবে। So be careful.